অন্যান্য কাজ করেন?
আমি ভ্যানও চালাই ভাই, গাছও কাটাই।
গাছ কয়টা কাটছেন এবছর?
180 ডে।
180টা?
হুম।
এ কি ভাগ ভাগ করে কাটেন?
হ্যাঁ,
প্রতিদিন? আজকে কয়টা কাটবেন?
এই 38টা।
আজকে 38টা।
হুম।
রস কেমন হবে ভাই?
ওই 10 খান হবে।
10 খান হবে।
এখনো গাছে পুরো দমে রস আসেনি তো।
পুরো দমে রস আসেনি। এই কয় পালা কাটছেন?
এটা 5 পালা কাটা পড়ছে।
5 পালা কাটছেন। আচ্ছা, আজকে গাছি ভাইয়ের সাথে কথা বললাম, গাছি ভাই কিভাবে গাছ থেকে রস সংগ্রহ করে সেটাই বন্ধুরা আজকে আপনাদের করে দেখাবো। ভাই রস কত করে বেচেন ভাই?
200 টাকা ভাড় ভাই।
200 টাকা ভাড়। একে আপনি গুঁড়ো বিক্রি করেন?
গুড় এখন ভাই আমি বিক্রি করি না, এখন আমার কাঁচা রস বিক্রি হয়ে যায়।
এখন কাঁচা রস বিক্রি হয়ে যায়। এ কি অর্ডারই থাকে না ভাইয়া?
হ্যাঁ।
অনেকে অর্ডার দিয়ে নিয়ে যায়। এ কি আপনার এই এলাকার লোকজনই কেন না বাইরের থেকেও লোক আসে?
না, আমার রস বেশি অংশ সব বাইরে যায়।
বাইরে যায়।
হুম।
200 টাকার কম বিক্রি করেন না? না তো এটা আপনার কেমন টাকা হয় ভাই?
না,
10টা হলে?
10টা হলে 2000 টাকা।
10টা হলে 2000 টাকা। যাক মাশাল্লাহ। সপ্তাহে কতদিন কাটেন ভাই?
এসব গাছ সপ্তাহে একদিন কাটা পড়ে।
সপ্তাহে একদিন কাটা পড়ে। মানে সপ্তাহে 2 দিন কাটেন, দুইবারে ভাগ করে না তিনবারে ভাগ করেন?
আমার মোট 180 গাছ ধরো প্রত্যেকদিন ওই 40 টাকা ভাগ করা।
প্রতিদিন 40টি করে ভাগ করে, মানে 4 দিন হয় সপ্তাহে।
হুম।
আর অন্যান্য সময় আপনি ইঞ্জিন ভ্যান চালান, তাই তো?
হ্যাঁ।
যাক, এটা আপনার একটা ভালো অ্যামাউন্ট আসে। এই দেখেন বন্ধুরা গাছ কিভাবে কাটে আমাদের গাছি ভাই। যশোরের যশ খেজুরের রস, এই নাম, এই অক্লান্ত পরিশ্রম করে এই গাছি ভাইদের জন্যই এই যশোরে এত সুনাম। আজকে সেই গাছ কাটার ভিডিও আপনাদের করে করে দেখাচ্ছি। কি চমৎকার ভাবে গাছে ভাড় বেঁধে দিল। তাহলে আপনার আজকে গাছ কাটবেন 38টা?
হ্যাঁ।
38টায় 20টা হবে।
হ্যাঁ, ওইরকম।
এও একটা কুটির শিল্পী। ভাই কতদিন কাটেন ভাই গাছ?
আমি গাছ কাটতে 4 বছর ধরি।
4 বছর।
আর আব্বা কাটে।
মনে হয় আপনার আব্বার কাছ থেকে শিখেছেন, তাই তো?
হ্যাঁ।
আপনার আব্বা বেঁচে আছে?
আছে।
এখন আর কাটে না মনে হয়, বয়স হয়ে গেছে তো,
না, আব্বা এবছর তো আর কাটছে না।
এবছর কাটছে না। এটা এই গ্রামের লোকেশনটা বলে দেন। আপনার কাছ থেকে রস যদি কেউ নিতে চায় এই ভিডিও দেখে, আপনার নাম্বারটা আমার কাছে দিয়ে দেবেন, আমি এখানে দিয়ে দেবো।
বাইশার ফকির মোড়ের নাম বললেই হবে।
বাইশা ফকরি মোড়ে আসলে বন্ধুরা আপনারা ভাইয়ের কাছ থেকে রস নিতে পারবেন, প্রতি ভার 200 টাকা।
হয়েছে হয়েছে ভাই,
ওটা বাঁধান।
ওইটাও নিচে যাবো।
আচ্ছা নিচে চলেন, নিচে থেকে দেখাতে আরো সুবিধা হবে। এত ছোট গাছে রস হয় ভাই?
এটা ভাই পয়লা তোলা।
এটা প্রথম তোলা, তাই তো? এর আগে ভার দিয়েছেন একবার?
দিয়েছি।
দিয়েছেন তো? আপনার আগে না দেখতাম ভাই এই নলি দিতে হচ্ছে আপনার বাসার,
নলুই ভাই ভেঙে যায় বেশি অংশ, পাখি টাকি বসলে। আরে
এই জন্য আপনি এখন নতুন বুদ্ধি করে ওই প্লাস্টিকের দিছেন,
হ্যাঁ, এখন বোতল দিয়েছে, এটা পাখিটাকে বসতে পারে না।
প্লাস্টিকের বোতল দিছেন, পাখি বসতে গেলে তেলে যায়।
হ্যাঁ।
কি বুদ্ধি, চমৎকার ভাবে, সে একটা শিল্প। তাহলে আপনি 4 বছর কাটেন। হ্যাঁ, রস তো দেখছি আসা শুরু করেছে, এটা তো মনে হচ্ছে ভালোই রস হবে।
হুম, মানে এক পালা কেবল ভাড় দোয়া পড়ি
এই প্রথম,
না, দুই পালা চলছে।
এই দুই পালা। আচ্ছা আপনি এই যে গাছ কাটেন, এই যে গাছ যাদের, তাদের কেমন দিতে হয়?
এসব গাছ প্রতি এক কান দিতে হয় ভাই, কারণ রাস্তার কলের গাছ তো।
প্রতি গাছে একটা করে?
হ্যাঁ,
তা আপনার প্রতি গাছে তো একটা করে হয় না,
না মানে সিজনে একটা শেষ।
মানে একটা ভার রস দিলেই শেষ
হ্যাঁ, কারণ রাস্তার কলের গাছ তো।
রাস্তার কলের। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, গাছি ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।